মহিলা স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে ফ্রি মেডিকেল চেকআপ ক্যাম্প। উদীচী মহিলা স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পটির আয়োজন করা হয়েছে Engalsh Bazar যদুপুর 2 নম্বর ব্লকের আদিবাসী পাড়া এলাকায়। এই ক্যাম্পে জেনারেল ফিজিশিয়ান সহ ডেন্টিস্ট স্পেশালিস্ট ডাক্তারদের দিয়ে দুস্থ গরিব মানুষদের ফ্রি চেকআপ করা হচ্ছে। সংস্থার সেক্রেটারি শিবানী দাস জানান, এর আগেও এই ধরনের জনকল্যাণমূলক কাজ করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। এর আগেও আমরা একটি ফ্রি মেডিকেল চেকআপ ক্যাম্প করেছি। আজ দ্বিতীয়বার সংস্থার সমস্ত সদস্যদের সাহায্যে এই ক্যাম্প করার উদ্যোগ নিয়েছি, যাতে যে সমস্ত মানুষের অর্থের অভাবে চিকিৎসা করাতে পারেন না তাদের সাহায্য হয়। এছাড়াও তিনি আরও জানান, এই সংস্থার সদস্যরা নিজেদের টাকা দিয়ে এই ক্যাম্পের আয়োজন করেছেন এবং আগামী দিনেও তারা এই ধরনের জনকল্যাণমূলক কাজের সাথে যুক্ত থাকতে পারবে বলে আশাবাদী।
আটটায়ও করো, উল্টা উল্টা।
শরীরে যে কোনো রকমের শিরশির করা, সমস্ত রকমের।
আমরা জহরাতলা প্রাথমিক বিদ্যালয়ের পাশে গলিটা দিয়ে যেখানে আদিবাসী পাড়া আছে সেখানে আমরা ডাক্তারবাবুদের দিয়ে ফ্রি চেক আপ ক্যাম্প করাচ্ছি এবং আমাদের সাথে ডাক্তারবাবু আছেন ডক্টর পার্থসারথী ঘোষ ফিজিশিয়ান, আর ডক্টর সৌভিক ঘোষ এবং তনুশ্রী ঝা ডেন্টাল সার্জেন। তাদেরকে দিয়ে আমাদের এই সব যারা চিকিৎসা করাতে পারছেন না তাদেরকে ফ্রিতে আমরা চেক আপ করাচ্ছি। এটা আমার অনেক দিনের, এটা আমাদের সমস্ত উদীচীর মেম্বারদের এটা খুবই মানে এটা আমাদের ইচ্ছে যে আমরা প্রত্যন্ত গ্রামে গিয়ে গিয়ে তাদেরকে ডাক্তারদের দেখানোর যে একটা সুবিধা এটা আমরা যেন দিতে পারি, এটা আমাদের প্রত্যেকটা মেম্বারের এটা আমাদের উদ্দেশ্য। আমরা এখন মোটামুটি 20 জন এখানে মেম্বার আছি। আমরা নিজেরাই টাকা দিয়ে করি, আমাদের এখনো কোনো সাহায্য আসেনি বা পাইনি, আর আমরা নিজেরাই টাকা দিয়ে এই ক্যাম্পগুলো করি। এটা নিয়ে আমাদের দুটো ক্যাম্প হলো। এর আগে আমরা মহারাজপুরের দিকে করেছিলাম, কাঞ্চনটারের দিকে, ওখানেও আমরা দুজন ডাক্তারকে নিয়ে গেছিলাম। আর এবার এখানে করছি জহরতলা আদিবাসী পাড়াতে। আগামী প্রজন্মকে বলবো যে তারাও এগিয়ে আসুক, তারাও এই যারা পারছে না ডাক্তার দেখাতে তাদেরকে প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে তাদেরকে সেই সুবিধাটা করে দিক এবং তারা যে মানে কাজটা করতে পারবে, তারা আরো নতুন নতুন স্বপ্ন নিয়ে তারা আরো বিভিন্নভাবে জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সেই জন্য নতুন প্রজন্মকে বলবো যে দুস্থদের পাশে এসে দাঁড়ান এবং তাদের সেবা করার সেবামূলক কাজ করুক। এই যে আমাদের যে সদস্যদের দেখছেন, এদের সমস্ত মানে কর্মযোগ্য এদেরই সমস্ত, এরা এতটাই নিজেদের এইসব কাজের মধ্যে নিজেদেরকে মানে সমর্পণ করে, যার জন্য আমরা এত সুন্দর সুন্দর কাজগুলো একটু একটু করে করতে পারি। একদম আমাদের সম্পূর্ণ মহিলাদের দ্বারাই পরিচালিত উদীচী। আমরা এইভাবে একটু একটু করে বিভিন্ন রকম কাজ করি।
হ্যাঁ, দাঁতের ডাক্তার দেখাতে এসেছি, ব্যথার, পায়ের ব্যথার ওটার ডাক্তার দেখাতে এসেছি। আরও অনেক রকমের দেখছে অসুখ। জওড়াতলা কলোনি, গ্রামের নাম সাঁতালপাড়া মনে হয়। আমি ডাক্তার দেখাতে এসেছি, আমার ছেলের পায়ের ব্যথা করে ওই জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।